হচ্ছে গাড়ারা এটাও থাকবে চারশো পঞ্চাশ গাড়ারা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ আসসালামাইকুম সর চলে আসলাম সাফান ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিস দেখাবো পাশাপাশি গাড়ারা আছে এটা একদম চানালিনের উপরে স্টোন কাজ করা চারশো পঞ্চাশে পাবেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন আচ্ছা তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে হাতায় দেখেন সুন্দর একটা প্রিন্ট করা এটা হচ্ছে জামাটা এটার স্পেশাল হচ্ছে এটার গাড়ারাটা ভিউয়ার্স এই হচ্ছে এটার গাড়ারা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ বট হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ কালার আছে এটা হচ্ছে মেরুন কালার এটার গাঢ়টাও দেখি এই দেখেনি হচ্ছে গাররা এটাও থাকবে চারশো পঞ্চাশ ফুল ভিডিও কন্টিনিউ করবেন অনেকগুলো কালার আছে ঠিক আছে এটা হবে ব্লু কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার মাস্টার্ড কালার এটার ভিতর এইটা দেখেন শর এটা হচ্ছে বটল গ্রিন কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর ঠিক আছে এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে আর এটার ভিতর লাস্টন হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এটা অনেক বেশি ডিমান্ড একদম হচ্ছে ডিমান্ডেবল একটা কালার ম্যাজেন্ডা কালার প্রায় চারশো পঞ্চাশ টাকা শার্স এরপর দেখাবো টু পিস এটা সম্পূর্ণ বরজাস করে সিকোয়েন্স আমড়ে কাজ করা এটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে একদম বেড়াতে যাওয়ার একটা করসেট এটা হচ্ছে জামাটা আর এটা প্যান্টেও কিন্তু আপনারা কাজ পাবেন প্যানেলে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে প্রায় দশটার মতো তাই না এটা মাস্টার্ড কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর ঠিক আছে এটা ল্যাভেন্ডার কালার এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ঠিক আছে এটা একটা কালার এটা দেখেন এটা হচ্ছে সিগ্রিন কালার কালারগুলো সবগুলোই সুন্দর এটা হবে অ্যাশ কালার এটার ভিতর হচ্ছে হোয়াইট কালারটা প্রাইস থাকবে এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে হিট দেখেন এটা সম্পূর্ণ আমরা কাজ কাজ করা হাতায় এটাও কটন এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পড়তে পারবে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এটার ভিতর প্রায় আটটার মতো কালার আছে তাই না এটা সিভিট কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সোভার কালার এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস এটা দেখেন ফর্সি এটা একটা কালার এটা ইয়েলো কালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটাও চারশো পঞ্চাশ এটা একটা কালার এগুলো কিন্তু একদম নিত্য নতুন ডিজাইনগুলো যারা চাচ্ছেন আজকে স্পেশালি আপনাদের জন্য ঠিক আছে এটা হবে ফ্রুজা কালার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর এটা অ্যাশ কালার আচ্ছা এখন দেখাবো খুব সুন্দর একটা খাদি কটন এটা এটা নেটের কাজ করা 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 হাতায় থাকবে হচ্ছে প্যান্টটা প্রাইস কত এটা এটা চারশো টাকা এটা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা টু পিস এই গরমের রেগুলার ওয়ার জন্য বেস্ট কালেকশন যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন মিস লস এটা ল্যাভেন্ডার কালার দেন এইটা দেখেন এটা ফ্রুজা কালার প্রাইস থাকবে চারশো টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও চারশো টাকা এটার ভিতর লাস্ট লাস্টন হচ্ছে পেস্ট কালারটা এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পড়তে পারবেন আচ্ছা এরপর দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশের টুপিস যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন এটা লাখনো কাজ করাটা এটা ডাবল সুতোরটা ঠিক আছে তিনশো টাকা কালারগুলো দেখাচ্ছে জর্স এটা একটা কালার তো যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে টু পিসের কোর্সের চাচ্ছেন তাদের জন্য তিনশো পঞ্চাশ করে এটাও টু পিস তিনশো পঞ্চাশ এটা দেখেন কালার সেম এটাও সুন্দর একটা কালার তিনশো পঞ্চাশে পাচ্ছেন আচ্ছা এটা একটা ডিজাইন এটাও এটা একটা ডিজাইন কিন্তু নেক পোষণে কাজ করা এটা হচ্ছে প্যান্টটা কালারগুলো দেখা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেন এটা একটা কালার এটাও থাকবে সেম 350 এটা অ্যাশ কালার এটা অ্যাশ কালার এটার ভিতর লাস্ট রং হচ্ছে ফ্লুজা কালার 350 যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শাফান ফ্যাশন এটা ঢাকা নিউ সুপারমার্কেটের ঠিক তৃতীয় তলায় 290 নাম্বার দোকান না চিনলে স্ক্রিনে নাম্বার कांटेक्ट করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন অল